অন্য অন্য জাতের যে লাগাইছি আমি ওসাতে এটার মধ্যে ফলন বেশি, ফলন বেশি হলে তো আমি লাভ বেশি পাবো।
ফলন বেশি। একটা ডালে আমার মনে হচ্ছে যে এখানে প্রায় আপনার পাঁচ কেজির উপরে ফলন আছে, আমার হাত সেটাই বলতেছে আর কি।
এবং এটার চামড়াটা অন্যান্যটার চেয়ে অনেকটাই মোটা এবং হচ্ছে এটা কালারটাও সুন্দর, সাইজটাও অনেক ভালো।
যারা বাজারজাত করতেছে ওদের জন্য আরো সুবিধে বেশি। ঢাকাতে পাড়াইয়া জাইল করতে পারবো, কোনো সমস্যা হয়তো হবে না।
আগামীতে কৃষকেরা করে তাহলে অবশ্যই লাভবান হবে, এতে কোনো ভুল নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা এখন অবস্থান করতেছি শেরপুর জেলার চরখাচ্চর গ্রামে। আমরা টিএম বারোশো বিশের একটা ফিল্ডে অবস্থান করতেছি। এই ফিল্ডে টিএম বারোশো বিশ চাষ করছেন আমাদের শাহিন ভাই। আমরা সরাসরি চলে যাই শাহিন ভাইয়ের কাছ থেকে, উনার উনি যে টিএম বারোশো বিশ চাষ করছেন এটা সম্পর্কে আমরা বিস্তারিত। আপনি কত বছর ধরে টমেটো চাষ করেন?
আমি টমেটো যতদিন ধরে একবারে এই যশোর বাগুন থেকে ছোট যশোর বাগুন যেতে বেচতাম, এর থেকে শুরু করে চাইনা আইলো, এই উমান আইলো, এরপরে সফল আইলো, তারপরে এই যে বিটি আইলো, ইনে পরে আইলো।
আচ্ছা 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 আচ্ছা
আমরা এর আগে আরো অনেক টমেটো বেচছি আমরা।
আচ্ছা, তাহলে আপনি তো গতানুগতিক টমেটো চাষ করেই থাকেন, আর এই বছর হচ্ছে আপনি টিএম বারোশো বিশ চাষ করছেন। আপনি যদি একটু টিএম বারোশো বিশ সম্পর্কে বলতেন।
হ্যাঁ, টিএম টিএম বারোশো বিশ টমেটো খুবই ভালো, সবচেয়ে দামে বেশি, দেখতে সুন্দর, ধরছে বেশি, এতে কোনো উগবালাই কম, গাছগুলা মরছে কম, ক্ষতিগ্রস্ত হয়েছে কম।
আচ্ছা আচ্ছা
আমার খুবই লাভবান আল্লাহর রহমতে বোঝা গেছে। আমি বুঝতেছি না, আমি পাইতেও আছি। যদি দাম থাকে আল্লাহর রহমতে আমি ভালো এজাল নিয়ে এই করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনেছি যে আপনার <clears throat> আপনাদের এলাকায় গতানুগতিক যে টমেটো চাষ হয় সেই টমেটো হচ্ছে আপনার এই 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 টমেটোর ডাঁটিটা পড়ে যায়। হ্যাঁ, তো পড়ে না গেলে এটা তো আমরা দেখতেছি টিএম বারোশো বিশ পড়ে না, তাহলে যদি না পড়ে এটাতে কোনো সুবিধা আছে?
হ্যাঁ, অনেক শক্ত সুবিধা আছে, মানে দেখতে ক্যারেটের মধ্যে যখন সাজা সাজানোর পরে দেখা যায় একবারে যে গাছটা থেকে তিন দিন পরেও যদি প্যাকেটটা খুলে বোঝা যায় যে গাছটা থেকে আমি এখন বাই করলাম, এরকম দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, কত কেজি বিক্রি করছেন?
আমি এর আগে তো বেচছিলাম, একদিন উঠাইছিলাম এই এনের মধ্যে আপনার পাঁচ চার মণ পঁচিশ কেজি, চার মণ পঁচিশ কেজি।
চার মণ পঁচিশ কেজি। আচ্ছা, আপনি তো
আবার কালকে গতকাল তুলাইছিলাম, উঠাইছি, এটা বেচছি আপনার পাঁচ মণ ছাব্বিশ কেজি উঠছে।
পাঁচ মণ ছাব্বিশ কেজি। কত শতাংশ জমি এখানে?
এখানে জমি হবো ওনার বিশ শতাংশের মতো হবো।
দামের কোনো পার্থক্য আছে অন্যান্য?
এটা একশো টাকা মনে বেশি,
মনে একশো টাকা বেশি।
মনে একশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনার এলাকার যে অন্যান্য ফার্মাররা এই দিক দিয়ে যাওয়া আসা করে তারা দেখে কি বলতেছে?
এরা খালি দেহে আর খালি সুন্দর হয়েছে, আর খালি খা খাই আমার কমাই আছে, যে ভূগোলতে দেখতেছি যে খাই কমাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে তারা দেখতেছে টমেটোর কালার টালার দেখে তারা হচ্ছে খেয়েও ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলতেছে, খেলে স্বাদ বলে বেশি লাগে।
আচ্ছা, তারা কি আপনার কাছে স্বাদ বেশি লাগে। আচ্ছা, আসলে ফলন কেমন হচ্ছে? একটা একটা গাছে, এটা একটা গাছের ফলন আমার মনে হচ্ছে ভাই,
একটা গাছ না আরো আছে, যে সাইড দিয়ে আরো একটা একটা ডাল ধরছি, একটা ডাল।
মানে পাশের ফলনটা আমরা না দেখি, একটা ডাল ধরছি, একটা ডালে আমার মনে হচ্ছে যে এখানে প্রায় আপনার পাঁচ কেজির উপরে ফলন আছে, আমার হাত সেটাই বলতেছে আর কি। এরপরেও কিছু ডাল নিচেই পড়ে আছে।
তো আমি যতটুকু দেখলাম আমার পাশের ব্লকে ওইখানেও ওনারা আবাদ করছে, তো ওই তুলনায় এটা অনেকটাই ভালো এবং অনেকটাই মানে কি বলবো দ্বিগুণের চেয়ে একটু বেশি। আমার আমার ব্যক্তিগতভাবে আমি দেখতেছি যে দ্বিগুণের চেয়ে একটু বেশি ফলন। কারণ হচ্ছে যে প্রতি বছরই আমি যখন হারভেস্টিং করে তখন আমি আসি এবং আসার পরে আসার পরে আমি এগুলা দেখি যে তত্ত্বাবধান করি যে কি অবস্থা কেমন। তো ওদের যে ফিডব্যাক, ওদের যে কথা, এবং আজকে আমি এখানে আসলাম তো দেখলাম যে ওই তুলনায় এটা অনেক ভালো। এবং এটা দেখতেছি যে এই এটা ওরা যেটা হারভেস্টিং করে এই বোটাটা থাকে না, কিন্তু এটাতে দেখা যাচ্ছে যে বোটাটা সহ উঠে আসতেছে এবং যেটা মার্কেটে আমি আশা করি যে অনেক ভালো একটা ফিডব্যাক পাবে। এবং এটার চামড়াটা অন্যান্যটার চেয়ে অনেকটাই মোটা এবং হচ্ছে এটা কালারটাও সুন্দর, সাইজটাও অনেক ভালো। হ্যাঁ, সব কিছু মিলে সর্বোপরি আশা করি এটা অনেক কৃষকদের অনেক ভালো একটা সুযোগ, মানে অর্থনৈতিকভাবে তাদের লাভবান হওয়ার সুযোগ দিবে বলে আমি আশা করি।
টিএম এই জাতের আপনার অন্য অন্য জাতের চাই এই জাত অনেক ফলন বেশি, অনেক শক্ত। হ্যাঁ, যারা বাজারজাত করতেছে ওদের জন্য আরো সুবিধে বেশি। ঢাকাতে পাড়াইয়া জাইল করতে পারবো, কোনো সমস্যা হয়তো হবে না। এবার তো এই যাত্রা নতুন বেচছি, হ্যাঁ, আগামীতে ইনশাল্লাহ এটা তো বুক ফুলে বেচতে পারবো।
এটার আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখলাম, এটা ভালো একটা উন্নত জাত। এর ধরা, এর ফলের সাইজ, শেপ অন্যান্য বাজারে যে সমস্ত টমেটো আছে তুলনামূলকভাবে এটা ভালো। আর সবচেয়ে বড় কথা হলো যে ফলগুলো টাইট এবং গাছে কোনো ভাইরাস নাই, রোগ নাই। এই জাত যদি টমেটো জাত যদি আগামীতে কৃষকেরা করে তাহলে অবশ্যই লাভবান হবে, এতে কোনো ভুল নাই।
Malik seeds, Malik Seeds.